ছোটবেলায় এই পাথর দিয়ে কট্টি খেলছেন কে কে? আমি তো অনেক খেলছি।
আমিও।
যারা গ্রামে থাকতে থাকেন বা থাকছেন তারা অবশ্যই চিনবেন যে এইগুলা দিয়ে কট্টি খেলা খেলে।
দেখাতে
তো ভুলে গেছে মনে হয়, আগে তো প্রচুর খেলতাম, এখন কত ভুলেই গেছি। কত বছর ধরে খেলি না এগুলো। তাথই স্কুল থেকে নিয়ে আসছে ব্যাগে করে। তো বাবারা তাথই খেলতে
না,
দেখা কোনটা।
এই এইটা
আসলে ছোটবেলায় দিনগুলোই ভালো ছিল, এখনকার বাচ্চারা তো মনে হয় এগুলো খেলেই না, বোঝেই না।
মোবাইল গেম।
এখন সারাদিন শুধু বাচ্চারা মোবাইল থাকে, তো পাঁচটা ভালো লাগে এগুলো, কিন্তু তাতে এখন অবশ্য পারে না। তাতে বেশিগুলো দিয়ে টুকা দিতে পারে না। তুমি খেলো এখন, কিভাবে খেলো তুমি? দেখি তুমি কিভাবে খেলো।
এগুলা সব আমার হাতে উঠে দাও,
ঠিক আছে,
হ্যাঁ, এটা কেমন খেলা হয়?
হইল না। দাও।
যা হয়েছে সেটা একবারই, বেশি মারা যাবে না, দাও। হুম, তাতে পায়রা দেখে তাতে যে এই খেলায় আবিষ্কার করছে।
অনেক সুন্দর একটা আইডিয়া তো এটা।
আউট।
ঠিক আছে।
আমার এক কুচি
আমি তোমাদের খেলি। এ
থাক।
হ্যাঁ,
আউট।
শেষ।
আমারও
আচ্ছা ঠিক আছে,
আমাদের যখন আমরা জিতবো তখন।
কথা বলো, কেমন কথা বলো।
ঠিক আছে।
এটা এটা বড়।
এগুলো হচ্ছে শৈশবের স্মৃতিচারণ।
হুম হুম
আউট।
আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে।